তিনি বলতেন যে আমি দুনিয়ার কোনো সংবর্ধনা চাই না, কিয়ামতের দিন আল্লাহ যদি আমাকে বলে যে হে সাঈদী আমি তোকে মাফ করে দিলাম, এর চাইতে আর বড় কোনো সংবর্ধনা আমার কাছে নাই।
আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদী তিনি কোনো ধর্ষণকারী ছিলেন না, তিনি কোনো লুটেরা ছিলেন না, তিনি কোনো মানুষ খুন করেন নাই। বৃদ্ধ বয়সে তাকে তোহমত দিয়ে তেরোটি বছর আমাদের এই কোরআনের পাখিকে এই কারাগারের মধ্যে আটক করে রাখা হয়েছিল।
গত বিংশ শতকে এই পৃথিবীর জন্য, এই উম্মতের জন্য অন্যতম শ্রেষ্ঠ মুজাদ্দিদ ছিলেন শহীদ আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী।
এই আগস্ট মাস শোকের মাস, আগস্ট মাস শহীদের রক্তের মাস, যিনি আমাদেরকে কাঁদিয়ে জালিম স্বৈরাচারী শাসকের জুলুমের নির্যাতনের শিকার হয়ে যিনি শাহাদাত বরণ করেছেন, আমাদের কোরআনের পাখি তিনি শুয়ে আছেন। এমন জীবন করর গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। এমন জীবন তিনি গঠন করে গেছেন, আজকে তিনি দেখতেই পাচ্ছেন। আমরা মনে করি তিনি মৃত্যুবরণ করেন নাই, আল্লাহ তাআলার কোরআনের আয়াত অনুযায়ী তিনি শহীদ হয়েছেন এবং আল্লাহর তরফ থেকে রিজিক তিনি পাচ্ছেন। সুতরাং যে জালিম অত্যাচারী শাসক স্বৈরাচারেরা তাকে যে শহীদ করেছেন, তার প্রত্যেকটি রক্তের ফোঁটা লেলিহান শিখা হয়ে যেন কাফেরদেরকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেয়। পাশাপাশি দোয়া করছি তার রেখে যাওয়া সম্পদ কোরআনের পাখির, আমরা সবাই ছাত্র, আল্লাহ তাআলা যেন আমাদেরকেও মাকবুল করেন, হুজুরের কবরটা যেন আল্লাহ তাআলা জান্নাতের টুকরা বানিয়ে দেন।
এই আগস্ট মাসেই কোরআনের পাখি আল্লামা সাঈদী তাকে জুলুম করে শহীদ করা হয়েছিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই জালেমদেরকে এই আগস্ট মাসেই পৃথিবীর সমস্ত মানুষের সামনে লাঞ্ছিত করেছেন। আমরা বিশ্বাস করি দুনিয়ার এই জমিনে তারা যেরকম লাঞ্ছিত হয়েছে, আখিরাতের জমিনেও তারা সেইভাবে লাঞ্ছিত হবে ইনশাআল্লাহ।
গোটা পৃথিবী তথা এশিয়া মহাদেশের অন্যতম কোরআনের পাখি আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদী রাহিমাহুল্লাহ তাকেও এই মাসে নিয়ে গিয়েছেন। ইতিহাসের পাতায় অগাস্ট মাস বলতে বাংলাদেশকে যেভাবে জাতি চিনে, ঠিক তারই মৃত্যুতে জাতি চিনে গিয়েছে যে এই মাসটি হলো কোরআন পাখির বিদায়ের মাস। আমি হুজুরা জানাজায় এসেছিলাম। আমার জীবনের এই ইতিহাসে আমি এত বড় জনস্রোত, জানাজার নামাজে শরিক হওয়া মুসলিমদের জনস্রোত আমার চোখে কখনো পড়েনি। আমি মুরব্বীদের নিকটও জানতে চেয়েছিলাম, এমন কোনো ইতিহাস আমরা পাইনি। যারা তার জানাজাকে ভয় পেয়ে গিয়ে তার জন্মস্থানে পাঠিয়ে দিয়েছিলেন, এই জন্মস্থানের মাটি এবং আকাশ পর্যন্ত সাক্ষী হয়ে গিয়েছে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বলেছেন, একজন ব্যক্তি যিনি ঈমান নিয়ে মৃত্যুবরণ করেন, তার যে সকল আমলের দরওয়াজা বন্ধ হয়ে যায় তিনটি দরওয়াজা ছাড়া, সেই তিনটি দরওয়াজার উপরেই আমাদের আল্লামা সাঈদী রাহিমাহুল্লাহ প্রতিষ্ঠিত ছিলেন এবং তারই আবাদ করা এই জমিনের উপরে স্কুল, কলেজ, মাদ্রাসা, এতিমখানা সহ যতগুলো সাদাকা জারিয়ার এই স্থান রয়েছে, আসলে এটা অত্যন্তভাবে আমরা গবেষণা করে দেখতে পারি যে এরকম একজন আল্লাহ তাআলার মুহাব্বতের গোলাম, যিনি স্বতঃস্ফূর্তভাবে দিন ইসলাম এবং দেশের জন্য আল্লাহর খুশির জন্য যেভাবে তিনি ত্যাগ স্বীকার করে গিয়েছেন, এমন লোকও কিন্তু আমাদের চোখে পড়েনি। সুতরাং শুধু আমরা শুধু দোয়া করছি, আর জালিমদের সাথে আমাদের বন্ধুত্ব নয়, যে জালিমরা আমাদের ওলামায়ে কেরামদের ওপর অত্যাচার করেছেন, নির্যাতন করেছেন, তথাপি আমাদের আল্লামা সাঈদী রহমাহুল্লাহকে তেরোটি বছর কারা নির্যাতনের শিকার করে সেখানেই তিনাকে মাজলুম করে শাহাদাতের পর্যায় পর্যন্ত পৌঁছে দিয়েছেন। সেই জালিমদের ব্যাপারে আল্লাহর কাছে আমরা দোয়া, আল্লাহর কাছে প্রার্থনা, আল্লাহ আপনার নিজ ইচ্ছায় আপনি তাদের বিচার ফয়সালা করবেন।
আল্লামা সাঈদী রহমাহুল্লাহ তিনি তার জীবিতকালে যে ওসিয়ত লিখে গিয়েছেন, ওসিয়ত তার পরিবারের জন্য, ওসিয়ত সমগ্র মুসলিম উম্মার জন্য। তার ওসিয়ত বইয়ের মধ্যে প্রায় বত্রিশ থেকে চৌত্রিশটি ওসিয়ত করেছেন। তার প্রথমটি ওসিয়ত ছিল ধৈর্যের পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার চেষ্টা করতে হবে। দ্বিতীয়টা ছিল যে পরীক্ষা পাশ যারা ইসলামের শত্রু তাদের সাথে বন্ধুত্ব করা যাবে না। সর্বশেষ যে বক্তব্যটা দিয়েছেন, ওসিয়ত করেছেন, সেটা ছিল যে আমরা এক অজানা গন্তব্যের পথিক, আমাদেরকে সেই আল্লাহর কাছে পৌঁছে যেতে হবে। সুতরাং দুনিয়ায় থাকতেই আখিরাতের সম্বল আমাদেরকে জোগাড় করে নিয়ে যাওয়ার চেষ্টা করতে হবে। আমরা এই ওসিয়াতগুলো পড়ে পড়ে নিজেদেরকে ধন্য করার চেষ্টা করব, কোরআন ও হাদিসের আলোকে নিজেদেরকে গড়বার চেষ্টা করব এবং আল্লামা সাঈদী রেখে যাওয়া যে তাফসিরের কথা আমরা বলি, তাদের অডিও ভিডিও এগুলো শুনে শুনে নিজেরাও যেন কোরআনমুখী হই, হাদিসমুখী হই। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকটা পরিবারকে সেভাবে গঠন করার তৌফিক দান করুন, আমিন।
আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদী রহেমাহুল্লাহ তেনার কবরের পাশে দাঁড়িয়ে বক্তব্য দেওয়ার মতো সাহস, দুঃসাহস আমাদের নেই। মূলত আমরা ওনার জন্য ওনার কবরের পাশে দাঁড়িয়ে দোয়া করি, আল্লাহ তাআলা যেন তাকে ক্ষমা করে দেন, তার গোটা জীবনের ন্যাকামলগুলো যেন আল্লাহ তাআলা কবুল করেন, তার আদর্শে আদর্শী হয়ে যেন তার রেখে যাওয়া বাকি কাজগুলো আল্লাহ তাআলা আমাদের সবাইকে করার তৌফিক দেন। সে প্রত্যাশা রেখেই আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তিনি বলতেন যে আমি দুনিয়ার কোনো সংবর্ধনা চাই না, কিয়ামতের দিন আল্লাহ যদি আমাকে বলে যে হে সাঈদী আমি তোকে মাফ করে দিলাম, এর চাই তার বড় কোনো সংবর্ধনা আমার কাছে নাই। সম্মানিত ভাইয়েরা, এখানে বেশি কথা আমি বলবো না, শুধু এতটুকুনি বলবো, আমাদেরকে যাদেরকে দেখতে পাচ্ছেন সামনের সারিতে, আমাদের চাইতে আরও বড় আলেম আছে সারা বাংলাদেশে, যারা আল্লামা সাঈদীর জুতা বহন করার যোগ্যতা যেন আমরা অর্জন করি নাই। আল্লামা সাঈদী রেখে যাও আমরা রুহানি সন্তান, আমরা আল্লামা সাঈদী থেকে তাফসির শিখেছি। আমি তার পায়ের জুতাগুলি পরিয়ে দিতাম, মাথার টুপিটা পরিয়ে দিতাম কুমিল্লা সার্কিট হাউসে। তিনি এত আদর করতেন তার এই সন্তানগুলিকে, আমরা যেন তার আদর্শকে লালন করতে পারি। তিনি যে একামতে দ্বীনের জন্য জীবনকে উৎসর্গ করে গিয়েছেন, আমরা যেন তার এই আদর্শকে লালন করতে পারি। আমরা যা ওলামাই কেরাম যারা আছি হকের পথে থাকতে পারি, বাতিলের বিরুদ্ধে আমরা যেন তার মতো হুঙ্কার দিতে পারি, এই সমাজকে যেন পরিবর্তন করতে পারি, এই দেশকে যেন আমরা কোরআনের রাজত্ব কায়েম করার জন্য সকল প্রকারের ত্যাগ স্বীকার করতে পারি। আমরা তার জীবন থেকে এই আদর্শ শিক্ষা গ্রহণ করে আমরা যেন জীবনকে অতিবাহিত করতে পারি, সে আশাবাদ ব্যক্ত করে আপনারা যারা আমাদের সাথে এসেছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে বাংলাদেশের সার্বিক
কল্যাণ এবং নিরাপত্তা আল্লাহর কাছে কামনা করে আমার সাথে আমার যেসব ভাইয়েরা আছেন এবং আমাদের উপস্থাপক নাসিরুদ্দিন হেলালি ভাই সহ আমরা সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার আলোচনা শেষ করছি। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া আস্তাগফিরুল্লাহ।
কোরআনের পাখি আল্লামা সাঈদী রাহিমাহুল্লাহ যে স্বপ্ন দেখে দেখাতে এখানে শুয়ে আছেন, তার অসমাপ্ত কাজগুলি আজকে পড়ে আছে। আপনারা দেখতে পাচ্ছেন সাঈদী ফাউন্ডেশনে আজকে যদি তেরোটি বছর জেলখানায় না থেকে বাইরে থাকতেন, এখানে আজকে কত কিছু হয়ে যেত। আমি বিশ্ব মুসলিম সকলের কাছে আবেদন জানাচ্ছি, তার অসমাপ্ত কাজ যাতে সকলের দৃষ্টি রাখেন, আন্তরিকভাবে দোয়ার মাধ্যমে এবং আর্থিকভাবে সে আবেদন রেখেই, এবং যারা এখানে এসছেন জিয়ারতের জন্য আবারও তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে ইরশাদ করেছেন, পৃথিবীতে প্রত্যেক শতকের মাথায় মুসলিম জাতির কাছে আল্লাহ তাআলা একজন মুজাদ্দিদকে পাঠান, যেই মুজাদ্দিদ পৃথিবীতে চলমান তাগুতের বিরুদ্ধে, শিরিক এবং কুফরের বিরুদ্ধে তিনি মানুষকে সচেতন করে থাকেন। আমরা বিশ্বাস করি গত বিংশ শতকে এই পৃথিবীর জন্য, এই উম্মতের জন্য অন্যতম শ্রেষ্ঠ মুজাদ্দিদ ছিলেন শহীদ আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী, যিনি গোটা জাতিকে সতর্ক করেছিলেন, গোটা জাতিকে তিনি কুফর থেকে, শিরিক থেকে সতর্ক বাণী উচ্চারণ করেছিলেন। আজ তিনি এই মাকবারাতে তিনি শুয়ে আছেন। আমরা সেই মুজাদ্দিদের জন্যে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে তার জান্নাতুল ফেরদাউসের আলা মাকাম আমরা কামনা করছি। তাকে নির্মমভাবে শহীদ করা হয়েছে, কোনো সন্দেহ নেই, তাকে পরিকল্পিতভাবে শহীদ করা হয়েছে। আমি এতটুকুন বলেই শেষ করতে চাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিখ্যাত সাহাবী হযরত খুবাইব ইবনে আদি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন মক্কার কাফেররা যখন নির্মমভাবে শহীদ করেছিলেন, তখন তিনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে একটি দোয়া করেছিলেন, আল্লাহুম্মা হাসিহিম আদাদা, হে আল্লাহ তুমি ওদের সংখ্যাগুলো গনে গনে রাখো, অক্তুলুহুম বাদাদা, আল্লাহ তুমি ওদেরকে টুকরা টুকরা করে হত্যা করো, ওয়ালা তুগাদির মিনহুম আহাদা, আল্লাহ তুমি একটি জালিমকেও পৃথিবীতে বাঁচতে দিও না। আজ আল্লামা শহীদ সাঈদী তিনি আমাদের মাঝে নেই। আজ তার মাকবারার কাছে দেশের স্বনামধন্য শ্রেষ্ঠ মুফাসসিররা এসেছেন। আমরা মনিবের দরবারে এই দোয়া করি, আল্লাহ তাকে যারা নির্মমভাবে শহীদ করে দিয়েছেন, আমাদের কলিজাকে যারা শূন্য করে দিয়েছেন, আল্লাহ তার জন্য আমরা দোয়া করি তাদের বিরুদ্ধে, আল্লাহ তুমি তাদেরকে কেয়ামতের দিন তুমি বুঝে বুঝে তাদের কাছ থেকে পাওনা আদায় করে নিও।
আমিন আমিন।
রব্বুল আলামিনের দরবারে আমরা তার স্বপ্নকে আজকে স্মরণ করতে চাই। তিনি সারা জীবন একটি স্বপ্ন দেখেছিলেন, বাংলাদেশের এই সবুজ জমিনে তিনি কোরআনের রাজ কায়েম করতে চান, দেখতে চান। আজ আমরা পৃথিবীতে যারা বেঁচে আছি তার এই অসমাপ্ত কাজ যেন আমরা করে যে এই সবুজ জমিনে যেন কোরআনের রাজ আমরা কায়েম করতে পারি, সেই তৌফিক আল্লাহ তাআলার কাছে কামনা করে আপনাদের সবাইকে আল্লামার জন্য দোয়া কামনা করে আপনাদের সবার কাছে আমার আলোচনা এখানেই শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
তিনি সবসময় আলোচনায় উৎসাহ দেওয়ার জন্য কোরআনুল কারীমের আয়াত কারীমা তেলাওয়াত করে বলতেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। এই আয়াত কারীমা তিনি উঁচু কণ্ঠে উঁচু আওয়াজে বলতেন। প্রিয় মুসলিম উম্মাহ, আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদী তিনি কোনো ধর্ষণকারী ছিলেন না, তিনি কোনো লুটেরা ছিলেন না, তিনি কোনো মানুষ খুন করেন নাই। বৃদ্ধ বয়সে তাকে তোহমত দিয়ে তেরোটি বছর আমাদের এই কোরআনের পাখিকে এই কারাগারের মধ্যে আটক করে রাখা হয়েছিল। প্রিয় বন্ধুগণ, গত বছর চোদ্দই আগস্ট দুই হাজার তেইশ দিবাগত রাতে আমরা যতটুকু জানি তার মৃত্যুটা স্বাভাবিক মৃত্যু ছিল না, তাকে হত্যা করা হয়েছে। আজকে তিনি এখানে শায়িত। কিন্তু আমরা কোরআনুল কারীমের সেই শিক্ষাটা গ্রহণ করছি এবং করব যে তোমরা টেনশন করবে না, চিন্তা করবে না, হতাশ হবে না। যদি তোমরা ইমানদার হও তাহলে তোমরাই বিজয়ী হবে। আর আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদী রাহিমাহুল্লাহ বলেছিলেন, এমন সময় আসবে পলায়ন করার জন্য ইঁদুরের গর্ত খুঁজে পাবে না। প্রিয় দেশবাসী, প্রিয় মুসলিম উম্মাহ, আপনারা একটু হিসাবটা মিলান। মাত্র দুই হাজার চব্বিশের জানুয়ারি মাসে প্রহসনের একটা নির্বাচন হলো। আট মাস পূর্ণ না হতেই তারা এই দেশের ক্ষমতা ছাড়তে হয়েছে। আমি মনে করব আল্লাহ পাক রব্বুল আলামিন তৈরান আবাবিল, আবাবিল দিয়ে যেরকম আব্রাহা বাদশাকে ধ্বংস করেছে, আমার বাংলাদেশের তরুণ ছাত্র সমাজকে আল্লাহ বাংলাদেশের জন্য রহমত হিসাবে আবাবিল করে পাঠিয়েছে। এবং তাদের আন্দোলনের মুখে বড় বড় দলগুলো পনেরোটি বছর আন্দোলন করেছে, আওয়ামী লীগের কিছু করতে পারে নাই। কিন্তু তাদের আন্দোলনের মুখে যেদিন অসহযোগ দিল, অসহযোগের দ্বিতীয় দিনেই সেই ডাইনি, সেই কুলাঙ্গার, যার হাত বাংলাদেশের সাধারণ মানুষের রক্তে রঞ্জিত হয়েছে, সেই খুনি বাংলাদেশ থেকে পালিয়ে গিয়েছে। তার বন্ধু ছিল, তার অভিভাবক ছিল, ভারত পর্যন্ত তাকে জায়গা দেয় নাই। এরপরে রাস্তায় রাস্তায় ঘুরেছে, দেশে দেশে ঘুরছে, এখনো তার ঠিকানা নির্ধারণ হয় নাই কোথায় থাকবে। দ্বীনের সাথে, ইসলামের সাথে কেউ যদি বাড়াবাড়ি করে, নমরুদ, ফেরাউন তারা গাদ্দারি করেছিল, তাদের যেরকম পরিণতি হয়েছিল, এখনো হচ্ছে, ভবিষ্যতেও হবে ইনশাআল্লাহ। অতএব আমরা এখান থেকে শিক্ষা গ্রহণ করতে হবে। আল্লামা সাঈদী রাহিমাহুল্লাহ যে স্বপ্ন লালন করেছিলেন, এই সবুজ শ্যামল সোনার বাংলায় কোরআনের রাজ প্রতিষ্ঠিত হোক, আমরা যারা বেঁচে আছি আমরা যাতে তার রেখে যাওয়া অসমাপ্ত কাজ আমরা আঞ্জাম দিতে পারি, আল্লাহ আমাদেরকে সে তৌফিক দান করুন, আমিন।
আল্লামা সাঈদী রাহিমাহুল্লাহ ওলামা একরামদের জন্য কি ধরনের মডেল?
তিনি মাথা উঁচু করে দাঁড়ানো পাথরের মতো মজবুত একজন কোরআনের খাদেম ছিলেন। কারো কাছে কোনোদিন ব্যক্তিত্ব, ইজ্জত, সম্মান বুলুণ্ঠিত হতে দেননি। আমি মনে করি সকল ওলামা একরাম যদি কোরআন সুন্নাহর রাজ কায়েমের জন্য ঐক্যবদ্ধ হতো এবং ছয়জন কোটা আন্দোলনকারী যেভাবে বৈষম্য বিরোধী একটি আন্দোলনের সূচনা করেছে, বাংলাদেশের তরুণ সমাজ এবং বিজ্ঞ ওলামা একরাম যারা তরুণদের আইডল, তরুণদের সেলিব্রিটি, যাদেরকে পাবলিক অনুসরণযোগ্য মনে করে, তারা ঐক্যবদ্ধভাবে জালেমের বিরুদ্ধে যদি রুখে দাঁড়াতো, তাহলে আজকে ছয়জন আন্দোলনকারী সহ পুরো ছাত্র সমাজ যেভাবে জাতির প্রশংসায় ভাসতেছে, শ্রদ্ধেয় ওলামা একরামও কিন্তু সেইভাবে জাতির প্রশংসায় ভাসতেন। এবং আলেমদেরকে বলা হতো এরাই সত্যিকারের ওমরের উত্তরসূরি, এরাই সত্যিকারের হযরতে হোসাইনের উত্তরসূরি, যিনি সপরিবারে জীবন দিয়েছেন, অন্যায়ের প্রতিবাদ করেছেন, কিন্তু এজিদের মতো একজন জালেমকে নেতৃত্বের আসনে থাকুক তিনি সেটা সমর্থন করেন নাই, জীবন দিয়েছেন। দুঃখের সাথে বলতে হয়, আজকে মৃত্যুর ভয়ে, একটুখানি জোলের লোভে, একটুখানি জালেমদের সুযোগ সুবিধার লোভে ময়দানে বহু জালাময় বক্তৃতা দেওয়া কোরআনের দাড়িও বিক্রয় হয়ে যায়। আমরা শিক্ষা নেওয়ার অনুরোধ করি, ভুল ত্রুটি হলে আমাদের ক্ষমা করবেন। আজকে আমরা জাগতিক প্রয়োজনে যদি কোরআন সুন্নাহ বিরোধী একটা সাধারণ দলের সাথে সম্পর্ক রাখতে পারি, আজকে জাগতিক প্রয়োজনে যদি আমরা মাদ্রাসা মসজিদ করার জন্য, একটা মাহফিল করার জন্য, একটা প্রোগ্রাম বাস্তবায়নের জন্য যদি এদের সাথে এত সম্পর্ক রাখতে পারি, তাহলে আল্লাহর দিন কায়েমের জন্য কেন আমরা আলেমে আলেমে ইসলামিক দলগুলোর মধ্যে বিভিন্ন ফরিকের আলেমদের মধ্যে আরও মজবুত সীসাডালা প্রাচীরের মতো ঐক্য গঠন করতে পারবো না? কেন পারি না? সেই চিন্তাটা লালন করা দরকার। দ্বিতীয় কথাটা বলতে চাই, আল্লামা সাঈদী রাহিমাহুল্লাহ কোরআনের ময়দানে যতটা জুলুমের শিকার হয়েছেন, আপনি কল্পনা করে দেখেন সাম্প্রতিক সময় তার মতো জুলুমের শিকার আর কেউ হয় নাই। একশো ছাপ্পান্ন দিনের বেশি হরতাল করা হয়েছে শুধু কোরআনুল কারিমের মাহফিল আল্লামা সাঈদী যেন কথা বলতে না পারে সেজন্য। এটা হলো মাহফিলের উপরে জুলুম, তার ইজ্জতের উপর আঘাত করা হয়েছে, তাকে দর্শনকারী বানানো হয়েছে, লুণ্ঠনকারী বানানো হয়েছে, হাইজ্যাকার বানানো হয়েছে, যেগুলো বললাম না। এইসব অভিযোগ আল্লামা সাঈদীর বিরুদ্ধে শয়তানেও বিশ্বাস করবে না। এরপরও তিনি কিন্তু সবরহীন হন নাই, দুর্বল হন নাই। বাতিল তাকে জেলখানায় বহু আপোষের প্রস্তাব দিয়েছে, তিনি আপোষ প্রস্তাব গ্রহণ করেন নাই। দুঃখ লাগে সেই সব সেলিব্রিটি আলেমদের জন্য। তেরোটি বছর যিনি জেলখানায় এত কষ্ট করলেন, আপনারা কোরআন হাদিসের পৃষ্ঠা ঘেটে ঘেটে হাসি আর সিফা থেকে আপনারা বিভিন্ন মাসালা বের করে বলেন, অথচ আল্লামা সাঈদীর উপরে জুলুমের বিরুদ্ধে সকল ঐক্যবদ্ধ একটা প্রতিবাদ পর্যন্ত করতে পারেন নাই। আল্লামা সাঈদী শুধু একটা দলের নেতা ছিলেন না, তিনি ছিলেন কোরআনের খাদেম। সারা দুনিয়ার মানুষের মধ্যে তিনি কোরআনের পক্ষে যে জোয়ার তৈরি করেছেন, সেই জোয়ার আজকে বাংলাদেশে যারা সব বক্তার ভূমিকা এক জায়গায় করলেও আল্লামা সাঈদীর সমান এখনও হওয়ার আমরা সম্ভাবনা দেখি না। শ্রদ্ধা দিনী ভাইয়েরা, দেখেন জালেমরা তাকে কতটা অন্যায় করেছে, জানাজাটা পর্যন্ত করতে দেয়নি, জানাজার উপরে জুলুম। এই ময়দানে জানাজা করতে গিয়া যেই অন্যায় ফিরোজপুরবাসীর সাথে, সারা দুনিয়া থেকে আসা আসা আল্লাহর মেহমানদের সাথে করেছে, কাফেরের দেশে পর্যন্ত এটা করা হতো না। কাফেরদের দেশে যারা রাজা, সেইখানে পর্যন্ত যদি কোনো বাবা অসুস্থ হয়, তার সন্তানকে দেখতে দেওয়া হয়, তার স্ত্রীকে দেখতে দেওয়া হয়। আল্লামা সাঈদীর সাথে চোদ্দ তারিখ আগস্টের তেরো তারিখ কি ব্যবহার করা হয়েছে, মাসুদ ভাইকে দেখতে দেয় নাই, শামীম ভাইকে দেখতে দেয় নাই, এমনকি হুজুরের স্ত্রীকে পর্যন্ত দেখতে দেয় নাই। যখন আল্লামা সাঈদীকে মাসুদ ভাইয়ের হাতে বুঝায় দেওয়া হয়েছে, তখন তিনি মৃত লাশ। তাহলে কি কথা তিনি বলতেন, আমাদের প্রশ্ন। আল্লামা সাঈদী যখন পিজি হাসপাতালে ছিলেন, ওই গাজীপুরে রাখছেন, পরিবার পরিজন দেখা হলে তিনি কি কথা বলতেন আমরা জানি না। সুতরাং আল্লাহ তাআলা আমাদের সকলকে এই ন্যায় বিচার করার এবং ন্যায় নীতি ইনসাফের উপরে থাকার তৌফিক দান করুন। বন্ধুগণ, আরেকটি কথা দেখেন, তিনি ইন্তেকাল করার পরেও কিন্তু আমরা জানাজার যারা দাফ জানা জিয়ারত করতে আসবে তারাও ঠিকভাবে করতে পারেনি। মানে এক মাস দুই মাস পর্যন্ত কবরটা পর্যন্ত ভাড়া দেওয়া হয়েছে, মানুষ ঠিকমতো দোয়াও করতে পারে নাই। এইসব জুলুমের প্রতিফলে হয়তো আল্লাহ তাআলা এভাবে দিয়েছেন। আজকে যারা পাচ্ছে, আশ্রয় চাচ্ছে, আশ্রয় দেওয়া হচ্ছে না। এই যে জনগণের যে ক্ষোভ, বিশ্বাস করেন কারো প্রতি ব্যক্তিগত হিংসা নয়, বরং তাদের কর্মের পাওনা, এগুলি সব হলো তাদের কর্মের ফল। আল্লাহ আমাদেরকে অন্যায় থেকে হেফাজত করুক, অবিচার থেকে হেফাজত করুক। আল্লামা সাঈদীর রেখে যাওয়া কোরআন সুন্নাহর আলোকে আদর্শিত হয়ে কোরআন সুন্নাহর আলোকে জীবন গঠন করে কোরআন রাজ কায়েম করার জন্য ঐক্যবদ্ধ হওয়ার তৌফিক দান করুন। আমরা ফিরোজপুরবাসীকে ধন্যবাদ জানাই, আপনাদের কলিজার টুকরা আল্লামা সাঈদীর মতো একটা সোনার মানুষ আল্লাহ আপনাদের এই ফিরোজপুরে পাঠিয়েছেন এবং এই হাইওয়ে রোডের পাশে তার কবর রয়েছে। আলহামদুলিল্লাহ তিনি অনেক মানুষের দোয়া পাচ্ছেন। আপনারা এই সাঈদী ফাউন্ডেশনকে পৃথিবীর সেরা প্রতিষ্ঠান বানাবেন ইনশাআল্লাহ। হাজার হাজার কোরআনের খাদেম, সারা দুনিয়ার কোরআন প্রেমিক আপনাদের এই ময়দানে আসবে এবং আপনারা তাদের মদিনাবাসীর মতো আপনারা তাদের নসরত করছেন, খেদমত করছেন। আল্লাহ আপনাদেরকে আল্লামা সাঈদী রহমাল্লাহর সাথে জান্নাত নসিব করুন, তার পরিবারের উপরও খায়ের বরকত নাজিল করুক, তার ছেলেদেরকে তার যোগ্য উত্তরসূরি বানিয়ে দেন এবং সারা বাংলাদেশ থেকে আল্লামা সাঈদীর ঘাটতি পূরণ করার মতো যোগ্য বক্তা আলেম কোরআনের খাদেম যেন আল্লাহ বের করে দেন।